হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে আসলাম, সবাই মিলে দেখা করব। কিন্তু এই যে আমার সাথে আছে লুনা আপা, অঞ্জনা আপা আসেনি, যে আপা আয়োজন করলো আসার জন্য, সবাই মিলে গল্প করব।
আসতেছে, অন the ওয়েতে আছে।
তা হ্যাঁ, অন the way, আমরা অপেক্ষায় আছি। অঞ্জনা আপা আর কি আসবে
সবাই আসবে, আমাদের যারা আছে।
না? আর সবাই মনে হয় আসবে।
হ্যাঁ, যারা যারা
গ্রুপে দেখলাম ও বেশি লেখেনি, কয়েকজন না। হ্যাঁ,
কয়েকজন আসবে।
আচ্ছা, রেস্টুরেন্টটা দেখাই। আমরা আছি গ্রিন স্ট্রিটের উপরে, গ্রিন স্ট্রিট মল কি শপিং মলের উপরে।
ওই যে অঞ্জনা আপা আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, অঞ্জনা আপা আসতেছে। ওই যে আপা, অঞ্জনা আপা আসতেছে, এই যে দেখা গেছে। এই যে আমরা তো ভিডিওই করা শুরু করে দিছি।
ঘুমাই গেছি।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম। ইয়ার সাথে দেখা হয়েছে,
ওরা হ্যাঁ বাপ বেটি।
তোমার ওই যে পরমা দিচ্ছে রাখতে পরমা
এই যে অঞ্জনা আপা আসলো, এখন
ড্রেস আনছে।
আরো সবাই আসবে, বাকি আছে আমাদের।
কারণ ওর কাছে আমি লোনা দিয়েছি, আমার চেয়ে একটু মোটা কম।
দেবো। এই যে এখনো সবাই আসেনি, অঞ্জনা আপা এসছে, রুনা আপা। কিছু বলেন আপা, দেখা যাচ্ছে?
আমরা অনেকদিন পরে আজকে আমাদের বৃটিশ বাংলাদেশি উইমেন্স অর্গানাইজেশন থেকে বসছি। আসলে আমাদের আগেই বসা দরকার ছিল, আমরা কেউ সময় পাচ্ছিলাম না, মানে এক একজনের সবাই তো দেশের চাকরি করে, চাকরিজীবী, আমরা সময় পাচ্ছিলাম না।
হ্যাঁ
তো আজকে আসছি, যে কদিনে হোক আজকে আসছি একটু আমরা, যেহেতু বাংলাদেশে এত বড় একটা, হ্যাঁ ওয়েদারটাও সুন্দর, বাংলাদেশের থেকে এত বড় একটা মানে ইয়ে হয়েছে।
হ্যাঁ, ওয়েদারটাও সুন্দর।
যাই হোক, আমরা এখনও নিরাপদে না, আমরা এখনও কিন্তু বিজয়ী না, আমরা এখনও বিজয়ী না, যার জন্য অত আমরা আসলে অত উচ্ছ্বাসও করতেছি না।
হ্যাঁ দেখা যাচ্ছে আপা। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপা। হ্যাঁ
তারপরেও আমাদের উচিত যে যেহেতু আমাদের অর্গানাইজেশন এইটা, এটা থেকে আমরা বসি সবাই।
হ্যাঁ,
এই জন্য আজকে আসলাম, লুনারে বললাম, তুমি আনিতারে বললাম, নাসরিনরে বললাম, আপনি আসতেছে, সবাই মিলে বসে একটুখানি আমরা একটু মিষ্টি খেলাম, একটু কথাবার্তা বললাম, এই আর কি।
এই যে নাসরিন আপা এসছে। আসসালামু আলাইকুম আপা,
Thank you Anita, তুমি আমাদেরকে একটু বলার সুযোগ করছো, thank you.
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখি এখানে প্ল্যান চলতেছে খাবার অর্ডার দেওয়ার, দেখা যাক কি অর্ডার করা হয়।
আপিয়া।
দুইটা নাও।
ও আসসালামু আলাইকুম। এই দেখেন নিয়ে নিছি ভিডিওতে। এই যে আপনার লেট হলো, আমরা সবার আগে চলে এসেছি।
আমি ওই মনে বসে ফোনে কথা বলতেছিলাম, ইমার্জেন্সি কল। কই বসতেছিল?
ওই যে ওই টেবিলে, ওই যে, হ্যাঁ এটা এই শাড়িটা দিছে মেজো আপা, পরা হয়নি। মেজো আপা দেখেন যে আপনার শাড়ি পরলাম। আর এমন গরমও পড়ে না, দেশ থেকে শাড়ি আনছি পরাও হয় না।
মিষ্টি নিয়ে আসছেন।
মোবাইল শোনাই দিছি।
ঝালেন সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলে দিছি না, আমরা আছি সবাই।
এইটা ঝালেন।
ওকে,
অবস্থা
এই যে এটা লাইট জ্বলছে, দুইটাই লাইট জ্বলছে আপা, এই লাইট জ্বলছে।
আচ্ছা আমি স্পিকারে দিই আপনি
লাইট জ্বলছে, কোনটা জ্বলছে?
হ্যাঁ দেখো আকরাম ভাই কি বলে
এই যে এইটা, এইটা
এটা কোনটা
বলেন।
জি ভাই, আকরাম ভাই বলেন।
এটা মনে হয় ওইটা। হ্যাঁ না নেন আপা, কোক নেন।
নিব। হ্যাঁ, তোমার ভিডিওগুলো কিন্তু দিয়ে দিও সবাই, আমরা ইয়া করবো।
হ্যাঁ
তুমি করতে চাও
না তো
সাথে স্যুপ চলে এসেছে।
33 হিসাব করো।
হ্যাঁ এই যে সাথে স্যুপ চলে এসেছে আমাদের।
পাঁচজন হিসাব করবো। হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওই ইয়ের মধ্যে হিসাব করে কালকে ওইটা দিয়ে
তারপর আবার আমরা ইয়ে খাবো না, চা খাবো না।
চা খাওয়ার পরে হিসাব করো।
হ্যাঁ, চা খাওয়ার পরে
এখন আচ্ছা
আরে আমি ব্লগে দিয়ে দেবো, সবাই পেয়ে যাবেন।
ওই সবাই দেখি। হ্যাঁ, পরে আমরা ইয়ে করবো। এই লোনা, এই মিষ্টি আনছো কে?
কোন মিষ্টি
এই যে সাথে স্যুপ,
মজা।
না ওই যে
এই যে মিষ্টি আছে, দেখি লোনা আপা
এখানকার সাদা ভালো না বাঙালি দোকানের সাদা ভালো?
না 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 না, নিরালারও ভালো।
মিষ্টি নিয়ে এসছে। এই যে মিষ্টি,
না সাদা গুলো কেমন সাবা সাবা।
নিরালা কত সুন্দর সুন্দর মিষ্টি।
আমাদের পুরাটাই দেখাইছে।
আমরা এখন স্যুপ খাচ্ছি,
হাত পা শুকাইছে, বুকটা শুকাইছে,
স্যুপ মিষ্টি।
কিছু তো কোনো কাজ নাই তো।
তাই
বৃটিশ বাংলাদেশি উইমেন্স অর্গানাইজেশন থেকে আমরা যে কজন পারছি আসছি, একটু ফুর্তি করতেছি।
তুমি
সবাই বিজি, জব থাকে না, সবাই বিজি আছে।
একটা কনফারেন্সের ব্যবস্থা করো। একটা কনফারেন্সের বাংলাদেশের মহিলাদের যারা আমার অনেক ফ্রেন্ড এখানে আছে, আমরা কোনো হেল্প করতে পারি।
হ্যাঁ
ওইখানে দেখো তো যখন যাবে
ভাই, আমাদের একটা ছবি তুলে দিবে স্যার? এখান ওইখান থেকে সবাই। হ্যাঁ,
Thank you, thank you. আমাদের তো কার্যক্রম
আগে।
এদিকে আছি নাসিমা পাড়া আমি।
বন্ধ করো,
Talk back on. Pause.
ব্যাস। আবার পরে
Button. Pause. Button. Double tap to activate. Pause. Button. Double tap to activate.
Atiya, আজকে কড়া করে Message দেবো একটা।
Pause. Button. Double tap.
তুমি কিন্তু অনেক অর্গানাইজেশন করো, তুমি এটাও করতে পারো।
Shutter button. Double pause.
আপা অফ হচ্ছে না কেন?
তোমরা
না, অফ হচ্ছে না কেন?
Pause.
যদি সবাই মিলে একটা ইয়ে ডাকো,
নিয়ে
Shutter button.
এই
যখন একটা আমরা
তোমরা ডাকো, আমরা
Double tap to
আপা অফ হচ্ছে
যাব।
activate.
না, অফ হচ্ছে না কেন?
Pause. Shutter button.
কাজ করতেছে না, কারণ আমি নিজে Organisation করি, যখন
Pause.
হ্যাঁ, মনে করো তোমরা যদি একটা
প্রোগ্রাম করি
Pause.
Programme করো
তাহলে
অফ করে ইয়া অফ করে দিই।
Button.
না।